নমস্কার, সুপ্রভাত সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা রান্নাঘর থেকেই শুরু করে দিলাম। সকালের চা বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। কিছু সবজি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি, মাছটাও কিন্তু নামিয়ে জল দিয়ে দিয়েছি। প্রথমে চা খেয়ে নেব, তারপরে এক এক করে রান্নাগুলো করে নেব। তাহলে চলো চাটা খেয়ে নিই। চা খেয়ে নিয়ে রান্নাঘরে এসে কাঁকরোল ভেজে নিলাম, এরপরে মাছটা ভেজে নেব। আজকে আর কোনো রকম রান্না তোমাদের সাথে শেয়ার করব না, চলো একবারে রান্নার শেষে তোমাদের দেখিয়ে দিই আজকে কি কি রান্না করলাম। আজকে রান্না করেছি দেখো সর্ষে দিয়ে ঝিঙের একটা মাখা মাখা তরকারি, আর আলু মাছ দিয়ে মেখে ঝুঁকে একটা ভাপা মতো করেছি, আর করেছি মুসুরির পাতলা টক ডাল। বেশ ভালো এরকম খাবার খেতে কিন্তু ভীষণ আমি পছন্দ করি। ঝিরিঝিরি আলু ভাজা, তার সাথে মাছ, আর এদিকে ভাত রয়েছে। তাহলে রান্না তো হলো, চলো এবার বাকি কাজগুলো এক এক করে সেরে নিই।
এই তো সমস্ত কাজ সেরে স্নান করে একবারে খাবারের টেবিলে হাজির হয়ে গেলাম। চলো এবার খেয়ে নিই। আজকের খাবারটা কিন্তু দারুণ, সত্যি এরকম খাবার খেতে আমি ভীষণ পছন্দ করি। তোমরা কারা কারা এরকম খাবার খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। গুড ইভিনিং এভরিওয়ান, এই তো সন্ধ্যের সময় চলে আসলাম। এখন আমি চা খাবো, চা করতে বসিয়ে দিয়েছি। আর ছেলেকে দেব টিফিন। আজকে ছেলের টিফিনে দুধ হরলিক্স নয়, আজকে দেবো ওকে মুড়ি, দুধ, তার সাথে কয়েক টুকরো ছোট ছোট করে আম কেটে দেবো। কারণ কি বলতো, ওকে প্রতিদিন আমি দুধ হরলিক্সটাই দিই বিকেলবেলা, কিন্তু মাঝে মাঝে আমি চেষ্টা করি একটু অন্যান্য টিফিন দেওয়ার, কারণ একটানা দুধ হরলিক্সও কিন্তু ওদের খেতে ভালো লাগে না। তো সেই জন্য আমি একটু আলাদা আলাদা টিফিন দেওয়ার মাঝে মাঝে চেষ্টা করি, তাতে কি হয় ওরও ভালো লাগে। এই তো ছেলেকে খেতে দিয়েছি, ও খাচ্ছে। ওর চোখ মুখ দেখলে তোমরা বুঝতেই পারবে ও একটু লাজুক প্রকৃতির। যাই হোক, তাহলে ও খেতে থাকুক। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। Tata, bye bye.